নমস্কার আজকে সূর্যদেবের ট্রানজিট নিয়ে আলোচনা করব সূর্যদেব গতকাল অর্থাৎ ষোলোই জুলাই ষোলোই জুলাই তার মিথুন রাশি ছেড়ে কর্কট রাশিতে প্রবেশ করেছে অর্থাৎ সূর্যের মেন রাশি হচ্ছে সিংহ সিংহ রাশির অধিপতি সূর্য সূর্যদেব এই মুহূর্তে কর্কট রাশিতে বসে আছে অর্থাৎ ষোলোই জুলাই সূর্যদেব বুধবার কর্কট রাশিতে প্রবেশ করেছে আগামী এক মাস সূর্যদেবী কর্ক রাশিতে থাকবে সুতরাং আপনার রাশির ক্ষেত্রে কি প্রভাব বিস্তার করবে চলুন তো একটু জেনে নি আপনাকে কিছু কিছু লোকের জন্য যথেষ্ট ভালো প্রভাব বিস্তার করবে সূর্য হচ্ছে আপনার মানে রাজ্য রাজনীতি আপনার আত্মার কারক্র আত্মবিশ্বাস তপস্যা আপনার ডান চোখ আপনার ডান চোখ অর্থাৎ পিতা আমি দুটো চোখই বলছি কিন্তু চোখটা বেশি সূর্যদেব দেখে বাচকটা দেখে হচ্ছে চন্দ্র সুতরাং আপনার সরকারি চাকরি আপনার এগুলো কিন্তু সূর্য যদি আপনার গোচকে চাকে ভালো থাকে গো আসে বা হাতে সিজে তাহলে কিন্তু আপনি সেই জায়গা রেজাল্ট পাবেন এবং আপনার এই সময় কি দেখা গেল এই যে সূর্যদেব আগামী এক মাস কর্ক রাশিতে থাকবে অর্থাৎ জলরাশিতে থাকবে তার জন্য কিছু কিছু রাশি কিন্তু সতর্ক থাকতে হবে এই সময় কিছু কিছু রাশিকে যথেষ্ট স্ট্রং হবে কোন কোন রাশির জন্য কীরকম বারো রাশি খেলে চলুন একটু জেনে নি মেষ রাশি মেষ রাশির জন্য কিন্তু আপনার কিন্তু এই সময় যথেষ্ট স্ট্রং সিচুয়েশন হবে অর্থাৎ আপনার কিন্তু এই সময় কিছু জায়গা আপনাকে সতর্ক থাকতে কোন জায়গা সেটা বলে দিচ্ছি সন্তানের জায়গাটা আপনি বিবাহিত হন যদি সন্তানের জায়গাটা কিন্তু যথেষ্ট ভালো দেখা যাচ্ছে সন্তানের সাথে আমার বন্ডিং ভালো হবে যথেষ্ট পজিটিভ থাকবে সন্তানের সাথে রিলেশান সন্তান পড়াশোনায় মন বসবে এবং এই সময় কিন্তু আপনার নিজেরও আত্মবিশ্বাস বাড়বে কিন্তু কোনো কোনো সময় আপনার শরীরটা একটু ডিস্টার্ব হতে পারে মেষরাশী লোকেদের আপনার বুদ্ধি করে আপনি কাজে এগোতে পারলে আপনি সফল হবেন সরকারি চাকরি যারা করছেন বা সরকারি চাকরির চেষ্টা যারা করছেন তারা সাকসেস পাবেন আপনার ফ্যামিলি লাইফ কোনো কোনো সময় একটু অস্থিরতাবোধ কাজ করতে পারে এবং আপনার ব্লাড প্রেশার খুব সতর্ক শুনে নিন ব্লাড প্রেশার যাদের আছে তারা অবশ্যই চেক আপ করবেন এবং কণ্ঠ রাখার চেষ্টা প্রেশারটি সময় কিন্তু ডাউন করবে আপনার এবং হার্টের প্রবলেম আসতে পারে হার্টের প্রবলেম আসতে পারে বি কেয়ারফুল মেষরাশি লোকেরা আপনার কিন্তু এই সময় ডাক্তার হসপিটাল যেতে হতে পারে মেষশ্বাশি বি কেয়ারফুল মেষরাশি লোকের শরীর সম্বন্ধে সচেতন হবেন যদি আপনি বিছানায় পড়ে যান তাহলে কিন্তু আপনার ইনকাম জায়গাটা নষ্ট হবে এটা আপনাদের কাছে আমি একটা ওভারঅল প্রেজেন্টেশন করলাম এর সাথে সাথে আমি কিন্তু পনেরো টু পনেরো অর্থাৎ পনেরোই জুলাই টু পনেরো আগস্টে সেটা ফলো করতে পারেন অর্ধবার্ষিক ফলো করবেন এবং অবশ্যই এই মিস টু মিন যে সূর্য গোয়ের টান দিয়ে যদি ফলো করেন আপনাদের পুরো জলের মতো পরিষ্কার হয়ে যাচ্ছে এরপরেও যদি দেখছেন আপনাদের কোনো জায়গায় অবস্ট্রাকশন অবরোধ আসছে নির্দেশ কারোর সাথে গিয়ে দেখান তার কাছে হাতটা আগে দেখাবেন তাহলে দেখবেন হাতে আপনার কোনো ফ্যাক্টর আছে যেটা নর্মাল কারোর কাছে গেলে হবে না যে প্রপার হাতটা দেখে বিচার করতে জানে সূক্ষাতি সূক্ষ্ম রেখা যে বলে বিচার যেতে তার কাছে গিয়ে আপনি প্রপার প্রিডিকশনে প্রপার রেমিডিয়াল মেজারমেন্ট করুন আপনি আসতে পারবেন আর এই যে সূর্যগ্রহের ট্রানজিট সূর্যগ্রহের ট্রানজিট জলরাশিতে হয়েছে আগামী একটা মাস বারো রাশির কি প্রভাব এর ক্ষেত্রে আপনার বাস্তু ক্ষেত্রেও কি প্রভাব সেটাও কিন্তু আপনি এখানে প্রভাব বিস্তার প্রভাব বুঝতে পারবেন যদি বাস্তু ক্ষেত্রে কোনো ফ্যাক্টর হয় অবশ্যই নেগলেন্সি না করে আপনি কিন্তু বাস্তুটা নেওয়ার চেষ্টা করবেন বাস্তুদের করবেন কিন্তু হাজার প্রতিকার করলেও কিন্তু বাস্তুই ঠিক না আপনাকে সাপোর্ট দেবে না যাই হোক ভালো থাকবেন যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন শেয়ার করবেন যোগাযোগ করতে হলে দেশে বিদেশে যে কোনো জায়গা থেকে এইট নাইন ওয়ান জিরো সেভেন ডবল থ্রি টু ফাইভ নাইন ফোর ডবল থ্রি নাইন সিক্স জিরো ওয়ান জিরো ফোন করে অবশ্যই বুকিং করে নেবেন অবশ্যই ফিজটা লাগবে সেই ফিজ দিয়ে আপনি যে কোনো জায়গাতে আপনি আমার সাথে কথা বলবেন নমস্কার ভালো থাকবেন